কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ কিন্তু 25-30 দিন, 50, 60, 70, 80, 100, মানে কতদিন পর আমি আইছি, কাম ব্যাক করলাম, কিন্তু কোনো এন্ট্রি নাই গা। যাই হোক, এই জায়গায় কিন্তু ফাইট হইতেছে উড়া ধরা। আর আজকে মানে মানে এদের মায়ের তো দিমু উড়া ধরা, মানে ভিডিও ছাড়ার মানে টাইম নেই, টাইম আছে কিন্তু আমি ভয়েস দিয়ে ছাড়ি না, এটা হলো ঝামেলা।
有人，
মানে এই যে সামনে একটা ম্যান আছে ভাই, একটা ওরে ভাই ডাউন, এই আরে মাইঙ্গের নাতি ওয়ালটা তাহলে সামনে পর, তাহলে ব্যাকটেরিয়া স্কোরটা খেয়ে দেয়। যাই হোক, এই জায়গা থেকে কিন্তু আমার নেট সমস্যা ছিল, আর আমার এই বলে রিভাইভটা দিছে, মানে এই জায়গা থেকে তারপর রিভাইভটা আমি পাইয়া গেছি গা। এখন মানে আমার যেহেতু রিভাইভ দিছে, আমার টিমমেটের তো নামাই দিতে হইব, যেমন হোক আমার টিমমেটরেও নামাই দিয়ে দিছি। ওরে ভাই কি মার দিলাম, এটা মেশিন গানের ডাইরেক্ট, মানে কি বলবো, মানে যাতার তলে আমার তা না, আমার যাতার তলে পড়লে তো কি কমু ডাইরেক্ট, মানে কিরে এ ভাই হেড দিলাম না ভাই, হেড দিয়ে সেরা বলে কিল বলে পাই না আল্লাহ, মানে কি বলবো। যাই হোক, এই জায়গাতে এই যে একটা ম্যান দেওয়া যায়, কোন হইছে এ মরে না কে, যাইরা মাগি মরে না কে, এই যাইরা খারা আজকে তোরে মানে কেমনে মারমু, মানে এলা কি যাবো কি আর বগলে কি রে, ওরে বেন মাইরা দিছে নি না, প্যাক প্যাক হয়ে তো আছে, মানে এর প্যাক ফাড়াইতে তো দেরি লাগবে না আমার, মানে এ ডাউন দিয়ে দিছি, মানে যাই হোক আমার হাতে ডাউন দিয়ে ওর টিমমেট বানিয়েছে নি বগলে, ওরে এ নিচে আর একটা দে ভাই, কোনটা থেকে কোনটা লাগে আমি নিজেও কই না।
有人，
মানে এই জায়গাতে এই যে লাল হইছে খালি বাড়া, ওরে ভাই ডাউন, মানে মানে কিল এ কিল মাত্র তিনটা, এ তো খুশি হয়ে লাভ নাই। এই যে একটা নাম স্যার টিমমেট, মানে ওরে আগে মারি তারপর এ মাত্র টিমমেট না ভাই, ওর কি কিল চুরি করছে শালা, মানে কি করবো ভাই, টিমমেট হিসেবে মনে করছিলাম আমি। জায়গা জায়গা থেকে মানে ম্যান কি ওই পাশে আছে না, সেফ জোন কিন্তু পড়তেছে, মানে আর আছে 10 জন, টপ 10 হয়ে গেছে। এই জায়গা থেকে আমার 10 জনের মেরে ভুয়া করে রাখবো, হ্যাঁ 10 জন রে না 6 জন রে মেরে ভুয়া করবো। এই জায়গা থেকে কিন্তু টপ 9 হয়ে গেছে। এই যে আমারে মারে আসো, এই রে শালা, আর এক শট লাগার পেলে আমি কিন্তু মানে মরে গেলাম নাকি, একটু নিচে যায় মেডিটা করি, নইলে আবার কেরা কখন পোত মেরে দেয় নিজেও কখন না।
有人，
কিন্তু একবারে কিন্তু নিচে নামতে নামতে নিচে নেমে গেছি। আমরা আছি কিন্তু আর চারজন, চারজনের ভিতরে এনিমি একটা, তারপরে এনিমি মানে হেঁটে মারে না, আমি তো একলাই ভালো খেলোয়াড়, এই জায়গায় কোনো ভালো খেলোয়াড় নাই। আমি যদি মরে যাই গা তাহলে এই ম্যাচ মানে জিততে পারবামই না, মানে আমি যে ভালো খেলোয়াড় এটার প্রমাণ দিলে আমি পরে দিতেছি। এই যে মানে আমার হিল যে নাই, এখনই আমি দিয়ে দিম প্রমাণ, মানে আমি হেডশট মেরে এনিমি মেরে আলাম, একটু খালি ওয়েট, মানে ওয়েট করতে হবে। এই যে বটলা মানে ড্রেস আপ দেখে বোঝা যায়, মানে এই একটা বটলা যেডি মানে সব বটলা, আমি বললেই শেষ। মানে কি বলবো, মানে আমি এই জায়গায় যদি মরে যাইগা তাহলে মনে করো যে এই জায়গায় আর ম্যাচ আমি বইয়ে না হাম না। এই জায়গা থেকে ইনিমির পিছন মারা নাকবো। এই যে পিছনে এসে গেছি গা, মানে এনিমি আইসুক খালি, মানে এনিমি আইলে ওরে মানে এই যে পাইয়া গেছি গা, আইসো আসো না, তোমারে কেমনে যে মাইরটা দিমু আমি। ওরে এ ভাই আমি নক গেছি ভাই, রিভাইভ মাইরা দে ওরে, মাইরা দে, দেখ ওরে ওরে মার মার, এই আলা বাবা আল্লাহ ও বলে নক হইছে না রে, এ রে ভাই দাও একদম মাইরা দিছে, মানে ভুয়ে না নিছি। যাই হোক এসে পড়ছি কিন্তু দ্বিতীয় ম্যাচে। আর এই জায়গায় কি গ্লিচটা গেছে আমার সাথে, মানে কি বলবো। যাই হোক গিরিনা না জরিনা, যাই হোক জরিনার মাঝে মধ্যে গ্লিচ গুলা ভালোই লাগে না, দিলাম না। তো এই জায়গা থেকে কিন্তু এই যে 3 নাম্বারে বগলা এসে গেলাম আমি। এই জায়গায় মেনটেন আছে, মানে মেনটেন কুবান টুবান লাগবো। যাই হোক এই যে আইসে গেছি গা বলো জন কি বল কালাজন, কালাজনের মধ্যে আইসে গেছি গা। কালাজনে তো আরো ওয়াল ফেলাইলেও থাকে না। এই যে সেরে রে মার ওরে ভাই টু শটারে এটা কি মার দিল, মানে যাই হোক সেরে সেরে রে তাও ফুল ড্যামেজ দিছি। আরে হালার পো হালা প্যাক করে হালাইছে। এ রে ভাই হালার পো হালা তুই ইলে কি ভাই নিকুমারে মানে মেলাইতে পারতেছি না। যাই হোক এই জায়গা থেকে আগে আমার হিলটা ফুল করা লাগবো, তারপর অন্য কথা। এই যে ম্যান পাইয়া গেছি গা, এর শালা টিমমেট কিলটা বললে চুরি করলো, মানে কি বলবো। হালার পো হালা তোর মা আমার খালা, এই জায়গায় শালা কি বলবো। এর ম্যান কোনে এর পালে রে পিছন মারার ধান্দা আবার, মানে রে কেমনে চুতলিং ফং দেয় না আমি এটা জানি ভালো করে। এখন আমার এই জায়গাতে পলান লাগবো, নইলে আমার কখন যে পলামু কি না পলান যাবো না, মানে এই জায়গায় কেমনে পলাম আমি একটা পলাবার চাইলাম আবার পলাবার চাইলাম না, তাহলে কি কম। আরে ভাই নেট মানে দুইটা মারা গেলাম এই জায়গা থেকে, আর কি হয়েছিল কি নেট গেছিল গা, সবাই মারা গেছিলাম। আজকের ভিডিওটি শেষ।